Dastagir hotel and restaurant.
এখন এই সকাল ছয়টায় খুলে, ছয়টায় খুললে ম্যাক্স আধা ঘন্টা, মানে যখনই খুললে ম্যাক্স আধা ঘন্টা থাকে।
আচ্ছা, এইভাবে ঢুকে মানুষজন।
এমনও হয় দস্তগীর খুলতে হয় না, লোক এসে খুলে দেয়। বেসিক্যালি প্রতিষ্ঠাতা হচ্ছে ফরুক আহমেদ, আমার দাদা ভাই।
আচ্ছা,
উনি একটা তেরপাল দিয়ে একটা ডেকচি দিয়ে মানে এই জিনিসটা সেল করা শুরু করছে।
হুম,
ম্যারিড অলমোস্ট একদিন হয়েছে। আর ফাহিম ভাই যখন শুনছি আসতেছে, আমি সবকিছু বাদ দিয়ে আপনার জন্য চলে আসছি।
আপনি একদিন আগে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, মাত্র একদিন আগে।
নল্লি এবং nihari, এটাও দুশো টাকা, এটাও দুশো টাকা। এটার মধ্যে রক টক বিভিন্ন জিনিস থাকে আর কি। এই যে দেখেন দুশো টাকায় কতগুলো দেয়।
জুলফুল্লি বলে, জুলফুল্লি।
কি জুলফুল্লি?
হ্যাঁ
তাহলে আমরা একটু জুলফুল্লি খাই, আসেন। পারবো তো?
পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই কবুল করে ফেলছে।
আল্লাহ বলছে যেহেতু ইনশাল্লাহ বলছো তোমার কষ্ট করা লাগবে না। এই যে এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা চিটাগং, আর চিটাগংয়ে আমরা যেই রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি এটা হচ্ছে Dastagir hotel and restaurant. এটা মমিন রোড, কদম মোবারক, আন্দারকিলা, চট্টগ্রাম। আমার সাথে রাফাত ভাই আছে, চিটাগাংয়ের আমার ভাই। তো রাফাত ভাইয়ের জন্যই আমরা আসলে আজকে এখানে খাওয়া দাওয়া করতে পারবো, nihari পাবো আর কি। আচ্ছা, nihari আর নল্লি দুইটা কি আলাদা জিনিস?
হ্যাঁ, বাট ওদের একসাথেই রান্না হয়, বাট যে যেটা চাই যেভাবে চাই ওভাবে চাই।
নিহারিটা কি
nihari হচ্ছে আপনার ওই যেগুলো ছোট ছোট ভাঙা ছোট পিস যেগুলো হয়, হ্যাঁ হ্যাঁ আলাদা হয়, বড় পিস যেগুলো আসে।
ছোট ছোট ভাঙাচোরা, আর নলিটা আলাদা ওরা বলে। এইখানে খাবার কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
আগে তো সাড়ে পাঁচটা ফজরের পর পর খুলতো, বাট এখন এই সকাল ছয়টায় খুলে, ছয়টায় খুললে ম্যাক্স আধা ঘন্টা, মানে যখনই খুললে ম্যাক্স আধা ঘন্টা থাকে।
জি আচ্ছা, ঘটনা কিন্তু দিল্লির মতো হয়েছে। ওই যে কাল্লুর nihari আপনাদের মনে আছে কিনা, আধা ঘন্টা। আমি এখন পর্যন্ত বাংলাদেশে কোনো রেস্টুরেন্টে এরকম কিছু দেখি নাই যে আধা ঘন্টার মধ্যে একটা রেস্টুরেন্টের খাবার শেষ, একটা আইটেম, এবং সেটা প্রতিদিন তিন চারশো মানুষের।
অলমোস্ট তিন চারশো মানুষের।
আপনি ওই ভিডিওটা আমার একটু দেখাবেন? আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই। ভিডিওটা গতকালকে রাফাত ভাই আমাকে পাঠাইছে। এইখানে মারামারি হয় এই nihari খাওয়ার জন্য, হ্যাঁ, এবং আজকে কিন্তু nihari শেষ, বাট রাফাত ভাই বলে রাখছে যে nihari লাগবে, রাখতে হবে। তো এই যে দেখেন একটু, দেখছেন এইভাবে ঢুকে মানুষজন, ওই যে সকাল ছয়টায় এক মিনিট, দেখছেন কিভাবে ঢুকতেছে। এবং এইটা কি প্রতিদিনের চিত্র?
বৃহস্পতি শুক্র বেশি, হ্যাঁ, বাট এরকমই অলমোস্ট সেম।
আচ্ছা, এইখানকার nihari তো আপনি
আমি ছোটকাল থেকেই খাই, একদম ছোটকাল।
আচ্ছা অনেকবার খাইছেন, কেমন টেস্ট, কেমন
মানে এই না, এখন তো মনে করেন এই তো গত দশ পনেরো বছর ধরে নতুন বাবুর্চি আসছে, বাট আমরা বিগিনিং লেভেলে যেটা খেতাম ওনাটা ধরে রাখার চেষ্টা করছে ওরা, চেষ্টা করছে।
ধরে রাখার চেষ্টা করছে।
হ্যাঁ, চেষ্টা করছে।
আচ্ছা তাহলে চলেন একটু যাই ভিতরের দিকে, আসেন। বাহ, এখানে কিন্তু সিট পাওয়া মুশকিল হয়ে যাবে। ঠিক আছে,
রাউজান থেকে।
ভালো আছেন?
ভালো আছেন? আপনি ভালো?
আমরা কোনো একটা জায়গায় বসবো। আপনাদের শেষ? আচ্ছা আপনাদের শেষ হোক, শেষ হলে আমরা বসবো না এখানে। এখানে পরোটা রেডি করতেছে দেখেন। আর বাইরে ওইটা কি?
ওটা শেষ তো ভাইয়া।
ওইটাই শেষ, ওইটাতেই রান্না হয়।
ওইটা শেষ?
নলান, হ্যাঁ নলান শেষ।
একটুও নাই?
এই তো
দেখি না, একটু একটু দেখি না, যেটুকু আছে একটু দেখি।
জোড় আছে।
ভিতরে কিছু নাই? এরকম কয়টা ডেক যায় প্রতিদিন? একটা ডেক যায় প্রতিদিন, একটা ডেক যায়। আচ্ছা আচ্ছা, আমরা ওই টেবিলটা মনে হয় পেয়ে যাব, ওইখানে আমরা বসবো না। এইখানে ভাই, এখানে মেইনলি nihari সকালবেলা, আরো কোনো আইটেম আছে? nihari, নলা, খাসির পায়াও আছে।
হ্যাঁ, খাসির পায়া, খাসির পায়া, ডাল,
মাঝে মধ্যে
এমনিতে এই নাস্তাটা শেষ হয় কয়টায়?
সবজি,
সাড়ে ছয়টা।
ছয়টা সাড়ে ছয়টা
এই সাড়ে ছয়টার পর থেকে আপনারা কি বিক্রি করেন?
ওই যে খাসির
নর্মাল যেটা চিকেন স্যুপও আছে, স্যুপ আছে, ভাজি আছে, এগুলো আছে
চিকেন স্যুপ, ভাজি, ডাল এইগুলা বিক্রি হয়।
এইসব। আর দুপুর টাইমে লাঞ্চ আইটেম।
তো যেহেতু এত বিক্রি হয়, তো আপনারা একটু কোয়ান্টিটিতে বাড়াইতে পারেন না?
ভাইয়া এটা হচ্ছে অফুরন্ত, মানে এটা যত করবেন ততই শেষ হয়ে যাবে। এখানে আমাদের এমনও হয় দস্তগীর খুলতে হয় না, লোক এসে খুলে দেয়, এমনই হয় দস্তগীর।
তাই আপনি দস্তগীরের?
জি, আমি হচ্ছে উনার ছেলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি, আমার নাম রিসাদ। আর এটার বেসিক্যালি প্রতিষ্ঠাতা হচ্ছে ফরহাদ আহমেদ, আমার দাদা ভাই।
আচ্ছা, আপনার দাদা ভাই, আপনি আপনি থার্ড জেনারেশন।
জি, উনি যুদ্ধের আগে, আমি থার্ড জেনারেশন।
মানে কতদিন হয়েছে টোটাল বয়স কত এই দস্তগীরের?
এটা হবে যুদ্ধের আগে থেকে যেহেতু ফিফটি সিক্সটি ইয়ার্স অলমোস্ট, আর সেভেন্টি ওয়ানের আগে থেকে উনি একটা তেরপাল দিয়ে একটা ডেকচি দিয়ে মানে এই জিনিসটা সেল করা শুরু করছিল, এই নিয়ে এটাই।
আচ্ছা, সেভেন্টি ওয়ানের আগে থেকে এটা। হুম, এই নিহারিটাই। আচ্ছা
আর উনি যিনি এটার মেইন বাবুর্চি ছিল, একটা বিহারি ছিল, তো উনি কয়দিন আগেই মানে কয়েক বছর আগেই উনি মারা গেছে আর কি।
জি, আচ্ছা,
আর এখন আমাদের এখানে অন্য শেফ আছে, ওনারা এটা পরিচালনা করছে,
চেষ্টা করতেছে ওরা বানায়।
ওই রেসিপিটা ধরে রাখছেন আর কি আপনারা, বুঝতে পারছি।
ওই রেসিপিটা ধরে রাখছে। বেসিক্যালি এটা শুরু হয়েছিল একটা ডেকচি দিয়ে, একটা তেরপালের নিচে, এই জায়গাতেই,
আর দস্তগীরের nihari,
এই জায়গাটাতেই।
এই জায়গাটাতে।
দস্তগীরের চিটাগাংয়ের জন্য একটা ইমোশন।
একটা ইমোশন।
হ্যাঁ হ্যাঁ, এই আমি কিন্তু আমি মিস করছি ভাই প্রতিবারই।
আমি জানি আপনার সাথে আমার কথা হইতো, কিন্তু কোনো একটা কারণে বা আপনি আসতে পারতেন না, নাহলে আপনি লাস্ট একবার কল করতেছিলেন, আমার সাথেই কথা হয়েছে, ওই দিশাদ ভাইয়ের সাথে কথা হয়েছে।
আপনার সাথেই আমার কথা হয়েছে। আচ্ছা আচ্ছা,
তো উনি আমাকে কথা বলতো, লাস্ট উনি কথা বলছিল কোরবানির পর পর। এখন কোরবানির পর পর তো ভাই এটা চলে না, এটা চলে এই উইন্টার টাইমে বেশি চলে।
তাও তো অনেকদিন আগে,
তিন বা চার বছর আগে আমি আপনার সাথে ফেসবুকে কন্ট্যাক্ট করছিলাম, চার বছর আগে।
চার বছর আগে। যাক, ফাইনালি আসলাম ভাই।
আর আজকে আজকে আমরা অলমোস্ট, আমি ম্যারিড অলমোস্ট একদিন হয়েছে। আর ফাহিম ভাই যখন শুনছি আসতেছে, আমি সবকিছু বাদ দিয়ে আপনার জন্য চলে আসছি।
আপনি একদিন আগে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, মাত্র একদিন আগে শেষ হলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি তুই ফোন দিছিলি?
হ্যাঁ, রিশাদ ভাই ফোন দিচ্ছিল, সবকিছু বাদ দিয়ে চলে আসছে জাস্ট ফাহিম ভাইয়ের জন্য।
Thank you thank you thank you ভাই, thank you thank you.
ইনশাল্লাহ।
আপনার নামটা?
আমি, আমার নাম রিসাদ, আমার নিজামুদ্দিন আল ফরুক রিসাদ।
হ্যাঁ,
জি জি, এটার যিনি পরিচালক ওনার নাম হচ্ছে ফরুক আহমেদ, উনি মারা গিয়েছেন অনেক আগেই।
রিসাদ, রিসাদ ভাই। আচ্ছা, ফররুখ আহমেদ
তো উনি, হ্যাঁ, আমার আব্বুরা আছে, ওনারা পাঁচ ভাই।
আঙ্কেল আছে এখনো? আপনারা কি মানে আপনাদের টাইটেল হচ্ছে দস্তগীর?
ফরুক, না না, ফরুক আহমেদ।
দস্তগীর নামটা কোথা থেকে আসছে?
দস্তগীর একটা আসলে চিটাগাংয়ের একটা পীর, ওনার নামে দস্তগীরটা রাখা হয়েছে।
আচ্ছা, এক একজন পীরের নাম হচ্ছে গিয়ে দস্তগীর, ওনার নামে রাখা হয়েছে।
জি জি জি, দস্তগীর ওখানে রাখা হয়েছিল। আর চট্টগ্রামে অনেক বিখ্যাত বিখ্যাত মানুষরা এখানে এসে সকালে যেটা nihari হয়, নলা হয়, এটা খেয়ে গেছে। আইয়ুব বাচ্চু হতে শুরু করে সবাই
তাই
চিটাগাংয়ের জন্য এটা একটা
চিটাগাংয়ের।
আমরা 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 পাবো, রাফাত ভাই বলে রাখছিল মনে রাখার জন্য।
আমি আমি সকাল থেকে এসে ডেকচিতে ধরে রাখছি, এখানে রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
ইভেন আপনাদেরকে দেওয়ার পরও এখানে দেখতেছেন অনেক ক্রাউড, ওরা অলরেডি চাওয়া শুরু করবে, তাই নিয়ে রাখছি আমি, আপনাদের চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা আছে না?
আছে আছে, রেখে দিচ্ছি, রেখে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা পাবো এবং আপনাদেরকে দেখানোর সুযোগ হবে ইনশাল্লাহ। পরোটা বানানো হচ্ছে, আর ওই সাইডে নান, নান না তন্দুর? তন্দুর না নান? তন্দুর রুটি। আচ্ছা, nihari দিয়ে কোনটা মানুষ বেশি খায়, পরোটা না তন্দুর? দুটোটা খায় না? আচ্ছা, দেখেন দস্তগীরের শীতকালীন আইটেম হিসাবে ওরস বিরিয়ানি, খাসির কলিজা, কোয়েল পাখি ডিম সহ হাঁসের মাংস এবং ভুনা খিচুড়ি পাওয়া যায়। আর এখানে প্যাকেজ আছে, গরুর মাংস, চনার ডাল, নলার ঝুল, প্রতিজন দুইশো আশি টাকা। আর এখানে দুইজন যদি আপনারা খান সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া ওই যে সামনে দেখেন একটা মেনু ঝুলানো আছে, হ্যাঁ এখানে অনেক কিছু আছে। এখানে রুই মাছের ডিম, চিংড়ি, রূপচাঁদা, লইট্টা মাছ ফ্রাই, লইট্টা মাছ রান্না, কেসকি মাছ, তারপরে মইল্লা মাছ, শিং মাছ, বাইং মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের কই, সরপুটি, শুটকি, মানে বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যায় দুপুরে নিশ্চয়ই। বাট স্পেশাল হচ্ছে কি ওই যে ওই nihari এবং নল্লি, ওইটাই আজকে আমরা খাবো ইনশাল্লাহ। ভাই আসেন বসি।
ফাইনালি আমাদের সামনে চলে আসছে দস্তগীরের নল্লি এবং nihari. হ্যাঁ, আমি এই জিনিসটা একটু অবাক হইলাম যে এটা দুইটাকে আলাদা করে বিক্রি করা হয়। প্রতিটাই কিন্তু দুইশো টাকা, এটাও দুইশো টাকা, এটাও দুইশো টাকা। এটার মধ্যে রক টক বিভিন্ন জিনিস থাকে আর কি, আর এটার মধ্যে মেইনলি নল্লিটা থাকে, আর নল্লির মধ্যে যে বনম্যারো আছে ওইটা থাকবে, ঠিক আছে। আর দেখেন এখানে তিন ধরনের রুটি আছে, একটা হচ্ছে তন্দুর রুটি, এটাকে কি বলেন রাফাত ভাই?
তেলে ভাজা পরোটা, ছেঁকা পরোটা,
তেলে ভাজা পরোটা, আর এটা ছ্যাঁকা পরোটা, ছ্যাঁকা পরোটা, ঠিক আছে। প্লেট এই যে এগুলো দিয়ে গেছে, তো এগুলোতে কি আসলে হবে? মনে তো হয় না।
বড় প্লেট, ভাত খাওয়ার প্লেট দেন।
ভাইয়া বড় প্লেট নাই, ভাত খাওয়ার প্লেট দেন। হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো দুশো টাকা করে। এইটা আমরা কেন নিছি?
এটা আলু গোশ, ওদের এখানে ভালো চলে এটা।
এটা ভালো চলে,
হ্যাঁ, লাঞ্চ আইটেমও, আবার অনেকে নাস্তা হিসেবে খুব ভালো খায়।
এটা টেস্ট খুব ভালো।
হ্যাঁ, এটা টেস্ট ভালো।
আচ্ছা, আপনি মেইনলি আসলে সকালবেলা আসলে কি নেন?
আমরা মেইনলি আসলে nihari টা ট্রাই করি, আর স্যুপ ট্রাই করি, চিকেন স্যুপটা ট্রাই করি।
আচ্ছা, আপনার মোটামুটি বড় হওয়া তো চিটাগাংয়ে,
হ্যাঁ, একদম বড় হওয়ার জন্ম, জন্মই চিটাগাং।
জন্মই চিটাগাংয়ে, তাহলে এখানে আপনি কতদিন যাবত খান?
নার্সারি থেকে।
আপনার তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে পার্থক্য কি?
তখনকার পরিবেশ বলতে তখন এগুলো মোজাইকের ছিল, টাইলস ছিল না।
এই নিচে
হ্যাঁ, আর এখানে হ্যাজাক লাইট জ্বলতো, গ্যাস।
হেজাক,
হ্যাঁ, শীতকাল হইলে যে গ্যাসের লাইট গুলো চারোদিকে জ্বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো লাইন করা আছে, ছোট ছোট দেখা যায়।
হেজাকের লাইন আছে এখনো না?
হ্যাঁ, এখনো লাইন আছে।
আচ্ছা,
তো তখন অ্যাটমসফিয়ারটাই, আবার কেবিন সিস্টেম ছিল তখন, মহিলাদের জন্য আলাদা কেবিন কেবিন ছিল।
মহিলাদের জন্য আলাদা কেবিন সিস্টেম ছিল,
আস্তে আস্তে মডিফাই হয়েছে, টাইম গেছে, এই আর কি।
বুঝতে পারছি। নেন ভাই,
হ্যাঁ
কোনটা নিব আগে? দুইটা তো সেম জিনিস আসলে, সেম জিনিস।
হ্যাঁ হ্যাঁ নেন, চামচ দিন, বড় চামচ দিন।
এইটা আসলে ঢালার কিছু নেই, এটা এখান থেকে খাওয়া যাবে, এটা ঢালতে হবে।
হ্যাঁ নেন,
এই যে দেখেন দুইশো টাকায় কতগুলো দেয় দেখছেন ভাই? নেন না,
হ্যাঁ নিচ্ছি।
কি দিয়ে খাবো? তন্দুর রুটি।
হ্যাঁ, শুরু করেন।
আচ্ছা, আজকে ওনাদের এখানে প্রায় পঞ্চাশটা গরুর নল্লি আছে, চিন্তা করা যায়? এই যে সফট। রাফাত ভাই, এই যে এই জিনিসটাকে পাকিস্তানে বলে হোয়াইট বটি, আর আমরা তো বলি রগ।
হোয়াইট বটি রগ। হ্যাঁ,
চিটাগাংয়ে কি অন্য কোনো
একটা ছোট জুলফুল্লি বলে, জুলফুল্লি।
কি জুলফুল্লি?
হ্যাঁ, জুলফুল্লি।
আচ্ছা জুলফুল্লি,
হ্যাঁ, জুলফুল্লি।
তাহলে আমরা একটু জুলফুল্লি খাই, আসেন। বিসমিল্লাহ। হুম, এই অন্যরকম।
আমাদের দেশের মানে সকালবেলা হোটেলগুলোতে যে nihari বিক্রি করে, ওই নিহারির সাথে এটার মিলটা একটু কম আমার মনে হচ্ছে। আর একটু নেই, একটু এই ইয়েটা ঘন, এই যে গ্রেভিটা।
গ্রেভিটা।
হ্যাঁ, হুম হুম না খারাপ না কিন্তু, আলহামদুলিল্লাহ বেশ ভালো।
হুম
এবং যারা বিফ লাভার তাদের খুব ভালো লাগবে। হুম, এটার মধ্যে আমি যে ফ্লেভারটা পাচ্ছি, এই ফ্লেভারটার সাথে আমার নানুর হাতের গরুর মাংস রান্নার একটা মিল পাওয়া যায়। উনি যখন গরুর মাংস রান্না করতেন, আমার মনে হয় এখানে পেঁয়াজ, একটু পেঁয়াজের পরিমাণ বেশি দেওয়া হয় না আপনাদের নিহারিতে? পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেওয়া হয়, এই জন্য হালকা একটা মিষ্টতা আছে, খুবই হালকা, যেটা আসলে ধরা যায় না ওইভাবে।
হুম
কিন্তু আপনি যখন খাবেন, পাশাপাশি দুইটা nihari যদি খান, তাহলে আপনি আলাদা করতে পারবেন যে এইটাতে না স্ট্রং না, একদমই স্ট্রং না।
মানে অনেক স্ট্রং না এটা। হ্যাঁ, মানে সকাল হিসাবে লাইট একটা nihari.
হ্যাঁ, লাইট একটা nihari.
হ্যাঁ,
আরও একটা জিনিস হচ্ছে গিয়ে, এটার মধ্যে কোনো রকম কোনো ঝাল নাই।
না,
হ্যাঁ, কোনো ঝাল নাই, তবে অনেক বেশি রিচ।
হুম
এই জিনিসগুলো তো আসলে বুঝতেই তো পারতেছেন কি খাচ্ছি আমরা। খুব বেশি খাওয়া যাবে না আমার, এমনিতেই টিজি হাই, কিন্তু এটাতে একটা কামড় দিব। হুম, কোয়ান্টিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, কোয়ান্টিটি ভালো, কোয়ান্টিটি ভালো, কোয়ান্টিটি বেশ ভালো।
না এটা সবাই না আপনার।
মানে আমার পার্সোনালি পছন্দ কিন্তু এটা, এটা হচ্ছে, হ্যাঁ, ওই ওই ছোট ছোট অনেকগুলো রক পাওয়া যায় ওই কারণে।
আচ্ছা, হুম, এইটা তো আসলে খাওয়ার জিনিস খুব একটা নাই।
না, আমার বোন ম্যারোটা একটু কম পছন্দ যদিও।
আচ্ছা
এর
আচ্ছা, একটা জিনিস দেখেন, এই যে সাইডে কিন্তু একটা সাদা তেল জমছে।
হুম
হুম, তার মানে আপনারা বুঝতে পারতেছেন তো যে জিনিসটা আসলে কতটা রিচ। নেদিশাদ, এটাও তোর ভাই। এইটা কি একটু ধরবো,
হ্যাঁ, ধরেন
বের করব?
দেখেন,
পারবো তো?
পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই
আ
কবুল করে ফেলছে।
আল্লাহ বলছে যেহেতু ইনশাল্লাহ বলছো, তোমার কষ্ট করা লাগবে না।
হুম
হ্যাঁ, না বের করে ফেলছি মোটামুটি।
এইটার একটু এই সাইডে রাখি। আসেন, কি দিয়ে খাবো এটা? কি দিয়ে খাবো?
এটা
একটু একটু তেলে ভাজা পরোটা খাবো নাকি?
হ্যাঁ, এটা দেখা।
আহ, বোন ম্যারো দেখেন। হুম, আমার এটা ভালো লাগছে, এইটা বেস্ট। আসলে দস্তগিরে আসলে আমার মনে হয় রাফাত ভাই যেমন এই জিনিসগুলো ভালো লাগতেছে,
হুম হুম
কিন্তু আপনি যদি ঢাকার থেকে আসেন বা অন্য যে কোনো জায়গার থেকে আসেন তাহলে আপনার এটা একটা খাওয়া উচিত, চেষ্টা করবেন। এরপরে যদি আপনার মনে হয় যে না আমি আরো খাবো, তখন এটা নেবেন। হুম, নেন ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, রাফাত ভাই আর আমি কিন্তু সেম ব্যাচের, তাই না?
হ্যাঁ,
আমরা দুই হাজার পাঁচের এসএসসি ব্যাচ। ফেসবুকে আমাদের পরিচয়, তবে খুব সুন্দর একটা সম্পর্ক হয়েছে। এবং চিটাগাংয়ে আমি আসছি, এ ভদ্রলোক সারা রাত ঘুমায় নাই, সে সকালবেলা চলে আসছে আমাকে রিসিভ করার জন্য। এবং উনি যদি দস্তগীরে গতকালকে কথা না বলতেন তাইলে হয়তো আমরা এই খাবার পাইতাম না, তাই না ভাই?
এই আর কি।
হুম হুম আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগতেছে, এই যে এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, বোন ম্যারো উইথ গ্রেভি, এই গ্রেভিটার সাথে ভালো লাগতেছে আর কি। হ্যাঁ, হুম, দিশাত খাবি? আয় আরেকবার খা, সাঁতার তো জানিস না, নে পুরাটাই খা, ধর। তাহলে ভাই এবার এটা একটু টেস্ট করব।
হ্যাঁ, টেস্ট করেন।
আচ্ছা, একটা জিনিস মনে হয় মিস করলাম, সেটা হচ্ছে একটু লেবু চেপে খাইলে স্বাদটা অন্যরকম হতো না এই জিনিসগুলাতে?
হ্যাঁ, নেন নেন।
দেখি দিশাদ একটু লেবু চেপে নি। লেবু দিলে কি ওটা জমে যাওয়ার সম্ভাবনা আছে?
না না না, নামবে না।
জমবে না? না, দিলাম একটু লেবু। নে দিশাদ নে, খাইতে থাক।
হুম, লেবু দিলে টেস্ট আর একটু বাড়ে। আদা কুচি আছে, আমার মুখে মাত্র আদা কুচি পড়লো একটা। উপরে ধনিয়া পাতা ছিটানো, কিন্তু আপনারা খুব একটা ঝাল পাবেন না। হুম, আসেন একটু আলু গোস্ত খাই। এই হচ্ছে আলু গোস্ত, একশো তিরিশ টাকা। এইটা এই তেলে ভাজা পরোটা দিয়েই খাই।
কেমন?
এটা তো আমাদের মানে ট্রেডিশনাল গরুর মাংসের মতো না, এটার টেস্ট
না,
মশলার মধ্যে অনেক মানে অনেক অনেক।
ডিফারেন্স আছে,
এটা দেখতে যতটা লাল, আসলে কিন্তু মনে করেন যে অতটুকু ঝালও না, আবার অতটুকু আপনার ওই যে হাঁসফাঁস লাগে ওই ব্যাপারটাও নাই।
অতটুকু ঝাল না। না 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 না, ওই হাটহাজারীর মরিচটা লাল হয়, কিন্তু হ্যাঁ, কিন্তু ঝাল কম।
মশলাটা এমনভাবে দেয়া, হাটহাজারি, আচ্ছা ঝাল কম, ওই মরিচটা দেয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার মধ্যে কিন্তু মেজবানের টেস্টও নাই খুব একটা।
না না, আলু গোশ।
আলু গোশ, এই যে গোশ নিলাম, আলু নিলাম। হুম, এটা খুব ভালো লাগছে। আমি এবার আপনাদেরকে একটা রেটিং দেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি এখানে অবশ্যই এক নম্বরে রাখবো এই নলি, মাস্ট। দস্তগিরি আসলে নলি যদি না খান তাহলে দস্তগিরি আসার দরকার নাই। হুম, যদি আপনি না পান যে আমি নলি পাই নাই এবার অন্য কিছু খাই, তাও দরকার নাই। আপনার প্রথম ইয়ে থাকবে হচ্ছে নলি, ঠিক আছে। সেকেন্ডলি আপনি যদি নলি না পান সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। আর নলি খাওয়ার পরেও যদি আপনার মনে হয় যে না আমি অনেক রক টক খাবো, সেক্ষেত্রে এটা নিতে পারেন, বাট নল্লির সাথে এইটা নিয়েন। আপনি যদি nihari নাও নেন, এটাকে এখানে nihari বলা হচ্ছে, যদি এই প্লেটটা আপনি নাও নেন, আপনি অ্যাটলিস্ট নল্লি এবং আলু গোশত এই দুইটা নিয়েন, ঠিক আছে। আর রেটিং দিলে হচ্ছে গিয়ে নল্লির রেটিং পাবে nine out of ten, আলু গোস্তের রেটিং পাবে eight point five out of ten, আর এইটার রেটিং হবে এইট আউট অফ টেন। ঠিক আছে, খুবই কাছাকাছি সব কয়টাই। এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, আমাদেরকে সেগুলো দিছিল, মানে নিয়ে আসতেছিল। যেমন এখানে ডাল পাওয়া যায়, মুগ চিকেন স্যুপ পাওয়া যায়, খাসির পায়া, সবজি, ওগুলো আমরা ব্যাক করে দিচ্ছি না, ওগুলো না, আমরা আজকে ইন্ডিভিজুয়ালি শুধুমাত্র nihari এবং নল্লির উপরেই যাব।
চিকেন স্যুপ, খাসির পায়া, সবজি।
কিন্তু রাফাত ভাই বলল যে আমরা এইটা রাখি, এইটার টেস্ট অনেক ভালো, এইটা একটু খেয়ে দেখেন। ঠিক আছে, তো দেখাইলাম আপনাদেরকে। Thank you so much Rafat ভাই।
Thank you.
হ্যাঁ, আর আপনাদেরকেও আমরা বলবো যে আপনারা চিটাগাং আসলে ট্রাই করবেন, ঘুম থেকে সকালবেলা উঠে একটু কষ্ট করে আন্দার কিল্লানা নাম জায়গার নাম, মোমেন রোড, মোমেন কদম মোবারক মসজিদের অপোজিটে এই দস্তগীর হোটেলে সকাল ছয়টার সময় আসবেন, এসে সুযোগ হইলে এটা খেয়ে যাবেন, ভালো লাগবে।
Momin road বলে, মোমিন রোড, কদম মোবারক মসজিদের অপোজিটে।
এইটা ওই যে একটা কথা বলছিল রাফাত ভাই শুরুতেই যে দস্তগীরের nihari হচ্ছে চিটাগাংবাসীর কাছে একটা ইমোশন।
ইমোশন।
ঠিক আছে, সো এই তো দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।